ঈশ্বর সাধনার একটি প্রকৃষ্ট পথ হল জপ করা। এই জপ করা বলতে আমরা বুঝি কোনো মন্ত্র বারবার করে আবৃত্তি করা। যারা দীক্ষিত বা দীক্ষাপ্রাপ্ত হয়েছেন তারা তো অবশ্যই জপ করেন, কিন্তু অনেকেরই এই প্রশ্ন যে জপ করতে বসলে বা জপ করার সময় অনেক আজে বাজে চিন্তা আসে, কিন্তু এই আজে বাজে চিন্তাগুলো কেন আসে? জপ করতে বসলে যে মন বিভিন্ন দিকে দৌড়ায় বা মনে নানা রকম চিন্তার উদ্রেক হয় বা কোনো চিন্তা হঠাৎ হঠাৎ করে চলে আসে, এর কারণ কি? এই প্রসঙ্গে আলোকপাত করতে গেলে আমাদের একটু বৈষ্ণবীয় দর্শনের দিকে তাকাতে হবে। বৈষ্ণবীয় দর্শনের দিকে তাকিয়ে আমরা যদি এই আলোচনায় প্রবেশ করি তবে জানতে পারব যে বৈষ্ণবীয় আচার্যরা বলেন যে হরিনামের মাধ্যমে মনের ময়লা দূরীকরণ হয়। জপ করার সময় আমাদের মনে যে বারবার অন্য চিন্তা ঢোকে তার কারণ আর কিছুই নয়, সেটি হলো যে আমাদের মনের মধ্যে জমে থাকা বিভিন্ন ময়লাগুলো, বিভিন্ন চিন্তনগুলো, বিভিন্ন আবেগগুলো যেন বেরিয়ে পড়তে চায়। তুলনা দেওয়া যেতে পারে যে ধরে নেওয়া যাক বহুদিন ধরে কোনো স্থানে ধুলো ময়লা জমা হয়ে পড়ে থাকে, কিন্তু যখন আমরা সেই জায়গাটা ঝাড়ু দিয়ে পরিষ্কার করতে যাই অমনি অনেক ধুলোবালি উঠতে থাকে, নাকে মুখে ঢোকে। খেয়াল রাখতে হবে যে ঝাড়ু দেওয়া হচ্ছিল না তাই ধুলোবালি তেমন উঠছিল না, যেই ঝাড়ু দেওয়া শুরু হলো অমনি ধুলো উঠতে শুরু করলো। তেমনি বহুদিন ধরে হৃদয়ে নানা কলুষ জমা হয়ে আছে, কিন্তু যখন আমরা জপ করতে বসি, হরিনাম করতে বসি, অর্থাৎ সেই ময়লাগুলোকে যখন পরিষ্কার করতে চেষ্টা করি, অমনি অনেক আজে বাজে কলুষ ভাবগুলো উঠতে থাকে, সেই সব চিন্তাই কিন্তু আসে। আর জপ হচ্ছিল না, তাই কলুষ ভাবগুলোও ধরা পড়ছিল না, চুপচাপ জমা হচ্ছিল। জপ শুরু হওয়ার সঙ্গে সঙ্গে অমনি কলুষ ভাবগুলো জাগতে লাগলো। এটি হচ্ছে চিত্ত মার্জনের প্রথম বৈশিষ্ট্য। আবার এই ধুলো উড়লেও ঝাড়ু দিতে দিতে পরিষ্কার হয়ে গেলে স্থান পরিচ্ছন্ন হয়ে যাবে। তেমনি আজে বাজে চিন্তা এলেও হরিনাম করতে করতে, জপ করতে করতে, নাম করতে করতে চিত্ত শুদ্ধ হয়ে যাবে। তাই নামপরায়ণ ভক্তের হৃদয় যখন চার রকমের অনর্থ থেকে মুক্ত হবে, তখনই বিশুদ্ধ নাম উচ্চারিত হবে। এই চার রকমের অনর্থ কি? এই চার রকমের অনর্থগুলো হলো হৃদদৌর্বল্য, অপরাধ, অসৎতৃষ্ণা আর তত্ত্ববিভ্রম। হৃদদৌর্বল্য ব্যাপারটা কি? যেমন ঈশ্বর সম্বন্ধহীন বা কৃষ্ণ সম্বন্ধহীন বিষয়ে আসক্তি, প্রতারণা ও দোষ দর্শনের প্রবণতা, ঈর্ষা, প্রতিষ্ঠা আকাঙ্ক্ষা, এগুলো হলো হৃদ দৌর্বল্য। এগুলো বৈষ্ণব সাহিত্য কিন্তু পরিষ্কারভাবে উল্লেখ করে দিয়েছে। এই হৃদ দৌর্বল্য নাম করতে করতে, জপ করতে করতে আর থাকবে না। অপরাধ কি? অপরাধ যেমন নাম অপরাধ, সেবা অপরাধ, বৈষ্ণব অপরাধ, জীব অপরাধ, এইগুলো ধীরে ধীরে চলে যাবে। অসৎ তৃষ্ণা কি? আমাদের এই জগতে ইন্দ্রিয় ভোগ বাসনা, স্বর্গসুখ লাভের বাসনা, যোগ সিদ্ধি বাসনা, ব্রহ্ম সাযুজ্য মুক্তি বাসনা, এগুলো ছিল অসৎ তৃষ্ণা। এইগুলোও কিন্তু নাম আহরণে, জপ আহরণে, জপের অভ্যাসে ধীরে ধীরে চলে যাবে। তখন আসবে মনে এইটাই যে জপটাই আসল, বাকি সবই পরিত্যাজ্য। তত্ত্ববিভ্রম, কৃষ্ণদাস ছাড়া, নামদাস ছাড়া, গুরুদাস ছাড়া অন্য পরিচয় রূপ স্বতত্ত্ব বিভ্রম, পরমেশ্বরের স্থিতি সম্বন্ধে পরতত্ত্বভ্রম, প্রেম ভক্তিরূপ চরম লক্ষ্য বা ভক্তি অনুশীলন সম্বন্ধে বিভ্রান্তি, অর্থাৎ সাধ্য সাধন তত্ত্বে ভ্রম, কৃষ্ণ ভক্তির প্রতিকূল বিষয় সম্বন্ধে অজ্ঞতা বা বিরুদ্ধ বিষয় ভ্রম, এইগুলো ধীরে ধীরে আর থাকবে না। তাই জপকারীর হৃদয়ে বা নামকারীর হৃদয়ে এই সমস্ত অনর্থ যদি মুছে না যায়, তবে বুঝতে হবে যে শুদ্ধ নাম কিন্তু একবারও উচ্চারিত হয়নি, অর্থাৎ শুদ্ধভাবে কিন্তু জপ করা হয়নি। শ্রী শ্রী রাম ঠাকুর বলছেন যে সংসার মায়ামোহের তরঙ্গ, এই তরঙ্গে পড়লে একমাত্র উদ্ধারের পথ কিন্তু নাম সংকীর্তন। নাম বই আর সংসার বন্ধন মুক্তি পাইতে পারে না। নামই সত্য, কাম কামনা সত্য নয়, কারণ রজগুণের স্বভাবই হলো তাই। এই গুণের তরঙ্গ হইতে উদ্ধার করিতে হইলে বিষয় সুখের পিয়াসে উদ্ধার পায় না, যেহেতু বিষয় বুদ্ধি রজগুণের আঘাত মাত্র। অদৃষ্টে যাহা যার আছে তাহা ঘটিবেই, অতএব নাম করিয়ে যাওয়াই বুদ্ধিমানের কাজ। তাই শ্রী শ্রী রাম ঠাকুর বলছেন যে যখনই সময় পাইবেন এই নাম জপ করিবেন। নাম করিতে কোনো সময় লাগে না, এই নামই মহানাম। এই নামের গুণে অশুচি শুচি হইয়া যায়, অর্থাৎ জপের মাধ্যমে, হরিনামের মাধ্যমে, নাম সংকীর্তনের মাধ্যমে ধীরে ধীরে যে অশুচিতা, যে বাজে চিন্তা, সেগুলো দূরীভূত হয়, মন পবিত্র হয়, মুক্ত হতে শুরু করে, মনে একাগ্রতা আসতে শুরু করে। স্বামী ব্রহ্মানন্দ, যিনি ঠাকুর শ্রীরামকৃষ্ণের মানস পুত্র ছিলেন, তিনি বলছেন যে প্রত্যহ কিছু কিছু ধ্যান জপ করবে, কোনো দিন বাদ দেবে না। মন বালকের ন্যায় চঞ্চল, ক্রমাগত ছুটাছুটি করে, উহাকে পুনঃ পুনঃ টেনে এনে ইষ্টের ধ্যানে মগ্ন করবে। এইরূপ 2-3 বৎসর করলেই দেখবে যে প্রাণে অনির্বচনীয় আনন্দ আসছে, মনও স্থির হচ্ছে। প্রথম প্রথম জপ ধ্যান নিরসই লাগে, কিন্তু ঔষধ সেবনের মতো জোর করে মনকে ইষ্টের চিন্তায় নিযুক্ত রাখতে হয়, তবে ক্রমে আনন্দ আসে। লোকে পরীক্ষা পাশ করতে কত খাটে, কিন্তু ভগবান লাভ তা অপেক্ষা অনেক সহজ। প্রশান্ত অন্তঃকরণে সরলভাবে তাকে ডাকতে হয়। তাহলে বন্ধুরা, আজকের আলোচনায় একটা বিষয় পরিষ্কার করে আপনাদের কাছে উপস্থাপিত করলাম যে আমাদের এই দৈনন্দিন জীবনে বিভিন্ন কর্মব্যস্ততার মধ্যে আমরা যখন জপ করতে বসি বা নাম করতে বসি বা ঈশ্বরের শরণাপন্ন হতে চেষ্টা করি, তখনই বিভিন্ন রকম চিন্তা আমাদের মনে যাতায়াত করতে শুরু করে দেয়। এই চিন্তাগুলোকে আমরা জোর করে দূরে সরাতে চেষ্টা করি, কিন্তু খেয়াল রাখতে হবে যে এগুলো ওই ঘরে ধুলো জমে থাকা মতন, এই ধুলোগুলো ধীরে ধীরে পরিষ্কার হয়ে যাবে ঝাড়ু দিতে দিতে, নাম করতে করতে, জপ করতে করতে। কাজেই জপ করতে বসে বিভিন্ন আজে বাজে চিন্তা এলেও হতাশ হবেন না। ঔষধ সেবনের মতো, যেটি স্বামী ব্রহ্মানন্দ বলেছেন, লেগে থাকতে হবে এবং ধীরে ধীরে জপে মন অবশ্যই বসবে। খেয়াল রাখতে হবে যে জপের অধিক সাধনা নাই, কাজেই যার কোনো কিছু করার নেই তিনি কেবলমাত্র নিরন্তর জপে মগ্ন থাকুন। আশা করি আজকের এই আলোচনা আপনাদের ভালো লেগেছে, আপনাদের সমৃদ্ধ করেছে। আর তাই বেশি বেশি করে এই আলোচনা আপনি আপনার পরিচিত জনেদের মধ্যে শেয়ার করে দেবেন, সঙ্গে লাইক করুন, কমেন্ট বক্সে আপনার সুচিন্তিত মতামত লিখে জানান, আর আমাদের এই আধ্যাত্মিক চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। ধন্যবাদ।